দক্ষিণ এশিয়া আর মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে নয়া ঝড়। সৌদি আরব আর পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা চুক্তি, যা শুধু দুই দেশের কূটনৈতিক সম্পর্ক নয়, ভারতের জন্য এক বড় সতর্কবার্তা। এই একটাই চুক্তি বদলে দিতে পারে ক্ষমতার ভারসাম্য, পাল্টে দিতে পারে আঞ্চলিক নিরাপত্তার হিসেব। এখন প্রশ্ন হচ্ছে, এবার কি ভারতের কূটনীতির সামনে নতুন সংকট তৈরি হলো? অবশ্যই আমরা বিস্তারিতভাবে এই প্রতিবেদনে জানতে চলেছি, তার জন্য আপনারা সম্পূর্ণ প্রতিবেদনে চোখ রাখুন। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus YouTube channel. এখানে আমরা খবরের আড়ালের খবর নিয়ে আসি আপনাদের সামনে। আজকের আলোচনায় আমরা খুঁটিনাটি জানব পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তির আসল তাৎপর্য কি, ভারতের জন্য এর কূটনৈতিক সংকেত কি এবং বৈশ্বিক প্রেক্ষাপট এর প্রভাব কতটা সুদূর প্রসারী। অবশ্যই আমরা প্রথম অধ্যায় থেকে শুরু করছি। বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সৌদি যুবক মোহাম্মদ বিন সলমনের সঙ্গে রিয়াদে বৈঠক করেন। সেই বৈঠকের পরেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় কৌশলগত প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তির মূল বক্তব্য, যদি সৌদি আরব বা পাকিস্তান কোনো বহিরাগত আক্রমণের শিকার হয়, তবে সেটাকে দুই দেশের উপর আঘাত হিসাবে ধরে নেওয়া হবে। মানে একে অপরের পাশে দাঁড়ানো বাধ্যতামূলক। এটি আসলে একটি সম্মিলিত প্রতিরক্ষা চুক্তি, শুনলে অনেকটা উত্তর আটলান্টিক জোট বা ন্যাটো চুক্তির মতো। এখন আমরা জানব যে এই সম্পর্ক কতটা পুরানো এবং কেন এতদিন পরে আনুষ্ঠানিক রূপ পেল। সৌদি পাকিস্তান সম্পর্ক নতুন নয়। 60-এর দশক থেকে পাকিস্তান সৌদি সেনাদের প্রশিক্ষণ দিয়ে আসছেন এবং 1967 সাল থেকে আজ পর্যন্ত অন্তত 10,000 সৌদি সেনাকে পাকিস্তানের সেনা প্রশিক্ষণ দিয়েছে। এর বিনিময়ে সৌদি আরব পাকিস্তানকে দিয়েছে নিয়মিত তেল সরবরাহ, অর্থ সাহায্য, এমনকি কূটনৈতিক সমর্থন ও। উদাহরণস্বরূপ, গালফ যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্য সৌদি আরবে মোতায়েন ছিল। পাকিস্তানি সেনার উপস্থিতি সৌদি রাজতন্ত্রের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। কিন্তু প্রশ্ন হলো যে এতদিন ধরে আনুষ্ঠানিক সম্পর্ক থাকলেও এখন হঠাৎ এই চুক্তি কেন? আর তার উত্তর পাবো আমরা পরবর্তী অধ্যায়ে।
ভারতের সঙ্গে সৌদির সম্পর্ক নিয়ে মোদী সরকার বারবার বলেছেন যে ভারত সৌদি সম্পর্ক এত ভালো কখনো ছিল না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদির যুবরাজকে বলেছেন যে দুই দেশের মধ্যে সীমাহীন সম্ভাবনা রয়েছে। সৌদি আরব ও ভারতের জ্বালানি নিরাপত্তায় বড় ভূমিকা রাখছে। কিন্তু এইসব কূটনৈতিক মধুর সম্পর্কের মাঝেই পাকিস্তানের সঙ্গে সৌদির কৌশলগত প্রতিরক্ষা চুক্তি হয়ে গেল। এটা নয়াদিল্লির জন্য অস্বস্তিকরের কারণ, কারণ প্রতিরক্ষা বা সামরিক চুক্তি মানে হলো যুদ্ধে সরাসরি সহযোগিতা করা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে কি ভারতের কূটনীতি ব্যর্থ হলো, নাকি এটা সামরিক কৌশল? চলুন আন্তর্জাতিক প্রেক্ষাপট আমরা একটু দেখে নিই পরবর্তী অধ্যায়ে। কয়েকদিন আগেই কাতারের রাজধানী দোহায় হামলা চালায় ইসরায়েল। নিশানায় ছিলেন হামাস নেতারা। এরপর আরব বিশ্বে প্রবল প্রতিক্রিয়া তৈরি হয়। আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা জরুরি অধিবেশন ডাকে। এই ঘটনার ঠিক পরপরই সৌদি আরব পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে। এখান থেকে স্পষ্ট বোঝা যায়, এটা শুধু পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নয়, বরং গোটা আরব দুনিয়ার ঐক্যবদ্ধ প্রতিক্রিয়ারই অংশ। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের জন্য এই কৌশলগত অবস্থান কতটা ঝুঁকিপূর্ণ? চলুন আমরা পরের অধ্যায় জেনে নিই। ভারতের বিদেশ মন্ত্রক মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, আমরা জাতীয় স্বার্থ এবং জাতীয় নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু পর্দার আড়ালে উদ্বেগ স্পষ্ট। কারণ ভারত জানে, যদি পাকিস্তান সৌদির সরাসরি সামরিক সমর্থন পায়, তবে দক্ষিণ এশিয়ায় ভারতের কৌশলগত প্রভাব কমে যেতে পারে। এর পাশাপাশি ভারত জ্বালানি ও বাণিজ্যের নির্ভরতার কারণে সৌদিকে সম্পূর্ণ উপেক্ষা করতেও পারবে না। এখন আমরা জানব যে ভারতের রাজনৈতিক মহলে এই চুক্তি নিয়ে কি প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ সরাসরি আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে মোদির ব্যক্তিগত রসায়নের কূটনীতি বারবার ব্যর্থ হয়েছে। ট্রাম্প, শি জিনপিং এর পরে এবার সৌদি। তিনি আরো উদাহরণ দিয়েছেন যে অপারেশন সিঁদুরের পরে মার্কিন প্রেসিডেন্ট পাক সেনাপ্রধানকে ডেকে ভোজ দিলেন।
চীনও একইভাবে পাকিস্তানের সঙ্গে সামরিক ঘনিষ্ঠতা বাড়ালো। এবার সৌদি আরব। এই বক্তব্যে বিরোধীরা বলছেন, শুধু ব্যক্তিগত কূটনীতি নয়, ভারতের দরকার প্রাতিষ্ঠানিক কূটনৈতিক শক্তি। তাহলে আমরা এখন আসবো আসল প্রশ্নে, যে ভারতের জন্য সামনে কি কি চ্যালেঞ্জ আসতে চলেছে। অবশ্যই আমরা পরের অধ্যায়ে জেনে নেব। প্রথমত, দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের শক্তি বৃদ্ধি। সৌদি যদি পাকিস্তানের পাশে দাঁড়ায়, তবে ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে দ্বিগুণ প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যে ভারতের প্রভাব কমে যাওয়া। ভারত সৌদি থেকে তেলের বড় অংশ আমদানি করে। পাকিস্তান যদি সৌদির বিশেষ মিত্র হয়, তবে ভারতকে চাপের মুখে পড়তে হবে। তৃতীয়ত, চীন সৌদি সম্পর্ক। ইতিমধ্যে সৌদি আরব চীনের সঙ্গে অর্থনৈতিক অংশীদারিত্ব বাড়াচ্ছে। পাকিস্তানের সঙ্গে সেই সম্পর্ক মিলে গেলে চীন, পাকিস্তান, সৌদি আর এই ত্রিভুজ শক্তি ভারতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু আন্তর্জাতিক মঞ্চে এর প্রতিক্রিয়া আরো বড়, সেটা জানবো আমরা পরের অধ্যায়ে। এই চুক্তি শুধু পাকিস্তান আর সৌদি নয়, এটা আসলে আমেরিকা, চীন, ইসরায়েল, আরব দুনিয়ার বৃহত্তম সমীকরণের সঙ্গে যুক্ত। আমেরিকা চাই সৌদি তার পাশে থাকুক, অন্যদিকে চীনও সৌদিকে টানছে। পাকিস্তান সেই দ্বন্দ্বকে কাজে লাগাতে চাইছে। ভারতের জন্য এখানে বড় চ্যালেঞ্জ হলো যে কূটনৈতিকভাবে বহুমুখী সম্পর্ক বাড়ানো, শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, প্রাতিষ্ঠানিক কূটনৈতিককে আরো শক্তিশালী করা, আঞ্চলিক ভারসাম্য রক্ষায় জাপান, ফ্রান্স, আমেরিকার মতো মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো। আর এখন আমরা শেষ অধ্যায়ে জানবো যে সব সংকট সত্ত্বেও ভারতের সামনে কি সম্ভাবনা রয়ে গেছে। সৌদি আর পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি ভারতের কূটনীতির জন্য এক বড় পরীক্ষা। তবে ভারতের ইতিহাস বলছে যে সংকটকে সুযোগে পরিণত করার ক্ষমতা নয়াদিল্লির কাছে আছে। একদিকে চ্যালেঞ্জ, অন্যদিকে সম্ভাবনা, নতুন জোট গড়ে তোলা, নতুন সম্পর্ক তৈরি করা। তাই আজকের এই চুক্তি ভারতের জন্য সতর্কবার্তা হলেও আগামী দিনের জন্য নতুন পথ খোঁজার সুযোগও বটে। আর আজকের আমরা বিশ্লেষণ করলাম সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তির পেছনের ইতিহাস, ভারতের কূটনৈতিক অস্বস্তি, আন্তর্জাতিক প্রেক্ষাপট আর ভবিষ্যতের সম্ভাবনা। আমি অর্জুন, আপনারা দেখছিলেন APB plus YouTube channel. যদি আপনাদের কাছে বিশ্লেষণটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।